আসসালামু আলাইকুম। আজ আমরা কবরের আটটি গোপন তথ্য জানব, যা আমাদের ঈমান বাড়িয়ে দেবে ইনশাআল্লাহ। মৃত্যু প্রত্যেকের জন্য নিশ্চিত, কিন্তু মৃত্যুর পর কবর এবং আত্মার রহস্য আমাদের অনেকেই জানি না। ইসলামে কবর কেবল মৃতদেহের স্থান নয়, বরং এটি আত্মার প্রথম ঠিকানা, যেখানে মানুষের নেক বা গুনাহপূর্ণ জীবন অনুযায়ী শান্তি বা শাস্তি শুরু হয়। আজকের ভিডিওতে আমরা কোরআন ও সহি হাদিসের আলোকে জানব কবরের আটটি গুরুত্বপূর্ণ গোপন তথ্য, যা প্রতিটি মুসলিমের জন্য জানা অত্যন্ত জরুরি। তা হল, এক, মৃত্যুর পর আত্মার অবস্থা। মৃত্যু মানুষের জীবনের অবসম্ভাবী সত্য, কিন্তু মৃত্যুর পর আমাদের আত্মার অবস্থা কি হবে এটি অনেকেরই অজানা। ইসলামে মৃত্যুকে কেবল জীবন শেষ হিসেবে নয়, বরং একটি নতুন জীবন ও পরবর্তী পরীক্ষা হিসেবে দেখানো হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর পর একজন ব্যক্তির আত্মা দুই ফেরেশতার হাতে চলে যায়। যদি সে মুমিন হয়, তার আত্মা সুন্দর সুবাসের মতো হালকা ও পবিত্রভাবে বের হয়। আকাশবাসীরা বলে, পৃথিবী থেকে এসেছে একটি পবিত্র আত্মা। এরপর তা আল্লাহর কাছে পৌঁছে শান্তিতে বিচরণ করে। আর যদি সে কাফের হয়, তার আত্মা দুর্গন্ধযুক্ত, কষ্টের সঙ্গে বের হয়। আকাশবাসীরা বলে, পৃথিবী থেকে এসেছে একটি দুষ্ট আত্মা, এবং সেটিও পৃথিবীর শেষ পর্যন্ত বিচরণ করে। আবু দাউদ, হাদিস নম্বর চার হাজার সাতশো তিপ্পান্ন। কবরের প্রথম পরীক্ষা। মৃত্যুর পর কবরেই মানুষের জন্য প্রথম পরীক্ষা শুরু হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর একজন মুমিনের জন্য বাগান আর কাফেরের জন্য একটি গর্ত। হাদিসে এসেছে, কবরের ভিতর সৎ মানুষের আত্মা শান্তি পায় আর অন্যায়কারী মানুষের আত্মা অশান্তিতে থাকে। মৃত্যুর পর আমাদের আত্মার অবস্থা আমাদের জীবনযাপন ও ঈমানের উপর নির্ভর করে। আমাদের উচিত এই জীবনে সৎ কাজ, নামাজ এবং আল্লাহর নির্দেশ মেনে চলা, যাতে মৃত্যুর পর আমাদের আত্মা শান্তি ও স্বস্তিতে থাকে। দুই, মুমিনের জন্য কবরের শান্তি। মৃত্যুর পর মানুষ যে ভয় পায় তার বড় কারণ হল কবর। কিন্তু ইসলাম আমাদের জানিয়ে দেয়, কবর সবার জন্য ভয়ের জায়গা নয়, বরং যে ব্যক্তি ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নেয় তার জন্য কবর হয়ে ওঠে শান্তি, স্বস্তি ও জান্নাতের সুসংবাদের স্থান। আল্লাহ তাআলা বলেন, যারা বলে আমাদের রব আল্লাহ, তারপর তারা অবিচল থাকে, তাদের নিকট ফেরেশতাগণ অবতীর্ণ হয় মৃত্যুর সময় এবং বলে, ভয় করো না, চিন্তিত হও না, আর জান্নাতের সুসংবাদ গ্রহণ করো।
কবরের শান্তি নির্ভর করে ঈমানের দৃঢ়তার উপর, নামাজ, কোরআন ও আমলের উপর, হারাম থেকে বেঁচে থাকার চেষ্টার উপর, বান্দার হক আদায়ের উপর। যে ব্যক্তি দুনিয়ায় আল্লাহর জন্য নিজেকে সংযত রাখে, আল্লাহ তার জন্য কবরকে শান্তির ঘর বানিয়ে দেন। কেমন হবে জান্নাতি মুমিনের কবর? তা হল দৃষ্টি সীমা পর্যন্ত কবর প্রশস্ত, নূরে ভরা পরিবেশ, জান্নাতের দরজা খোলা, সুগন্ধ ও প্রশান্ত বাতাস হবে, ভয়হীন ও শান্ত ঘুমের মতো অবস্থা হবে। তিন, গুনাহগারের জন্য কবরের শাস্তি। অনেকে মনে করে দুনিয়ার জীবন শেষ হলেই সব শেষ।
কিন্তু বাস্তবতা হল, অনেক গুনাহের শাস্তি কিয়ামতের আগেই শুরু হয়ে যায়, আর সেই শাস্তির প্রথম মঞ্জিল হল কবর। ইসলামে কবরের আজাব একটি অকাট্য সত্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরের আজাব সত্য, তোমরা আল্লাহর কাছে কবরের আজাব থেকে আশ্রয় চাও। কোন গুনাহগুলো কবরের আজাবের কারণ? তা হল নামাজে অবহেলা, পেশাব থেকে বাঁচার চেষ্টা না করা, চগলখড়ি ও গিবত করা, মিথ্যা বলা, জুলুম ও মানুষের হক নষ্ট করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি কবরের পাশ দিয়ে যাওয়ার সময় বলেছিলেন, এ দুজন কবরের আজাব ভোগ করছে, বড় কোনো গুনাহের কারণে নয়। একজন পেশাব থেকে বাঁচত না, অন্যজন চগলখড়ি করত। হাদিসে এসেছে, মানুষ কবরে এমন ভয়াবহ শাস্তির সম্মুখীন হবে যা মানুষকে শোনানো সম্ভব নয়। মানুষ কবরের শাস্তি শুনতে পেলে বেঁচে থাকতে পারবে না এবং কাউকে কবরে দাফন করতেও চাইবে না। কেমন হবে জাহান্নামী কবর? তা হল, কবর ভয়ঙ্করভাবে সংকুচিত হবে, আগুন ও শাস্তির পরিবেশ থাকবে, জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে, সাপ বিচ্ছু দিয়ে আজাব দেওয়া হবে। চার, কবরে অন্ধকার বা আলো হবে। কবর এটি শুধু মাটির নিচে একটি গর্ত নয়, বরং এটি এমন এক জগৎ যেখানে অন্ধকার বা আলো সম্পূর্ণভাবে নির্ভর করে মানুষের ঈমান ও আমলের উপর। কেউ সেখানে পাবে ভয়ঙ্কর অন্ধকার, আবার কেউ পাবে প্রশান্তিময় আলো। যে ব্যক্তি দুনিয়ায় আল্লাহর নাফরমানি করেছে, নামাজ ছেড়ে দিয়েছে, গুনাহকে হালকা করে দেখেছে, তার জন্য কবর অন্ধকারে ভরে যাবে। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন যে কবর আখিরাতের প্রথম স্টেশন এবং এর শাস্তি থেকে যদি কেউ বেঁচে যায় তাহলে পরের বিষয়গুলো সহজ হবে, আর যদি বাঁচতে না পারে তাহলে পরেরগুলো আরও কঠিন হবে। হাদিসে এসেছে যে কবরে অন্ধকার বা আলো পাওয়ার আমল হল পাঁচ ওয়াক্ত নামাজ। আরেক হাদিসে এসেছে যে যখন বান্দাকে কবরে রাখা হয় তখন তার সৎ আমলগুলো নূরের রূপ ধারণ করে তার চারপাশে উপস্থিত হয় এবং তাকে রক্ষা করে। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান আনে ও আল্লাহকে ভয় করে, আল্লাহ তাদের জন্য নূর সৃষ্টি করেন, যার আলোতে তারা পথ চলবে। আল হাদিদ টোয়েন্টি এইট।
এর মর্মার্থ এই, নূরই কিয়ামত পর্যন্ত মুমিনের কবরকে আলোকিত রাখে। যে আমল কবরকে আলোকিত করে তা হল পাঁচ ওয়াক্ত নামাজ, কুরআন তিলাওয়াত, ইস্তেগফার ও তওবা, সাদকা ও গোপন দান, বান্দার হক আদায়, হারাম থেকে বেঁচে থাকা। সূরা মুলক কবরের আজাব থেকে রক্ষা করে। কবরের আজব থেকে বাঁচতে নিয়মিত এই দোয়া করা, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিন আযাবিল কবর। পাঁচ, মৃতের সামনে তার কাজের ফল প্রদর্শন করা হবে। মৃত্যুর পর মানুষ একেবারে অচেতন হয়ে যায় এমন ধারণা ঠিক নয়, বরং ইসলামের বর্ণনা অনুযায়ী মৃত্যুর পরই মানুষের সামনে তার সারা জীবনের কাজের বাস্তব চিত্র তুলে ধরা হয়। তখন আর অস্বীকার করার সুযোগ থাকে না, থাকে না কোনো অজুহাত। আল্লাহ তাআলা বলেন, আজ আমি তোমার দৃষ্টিকে উন্মুক্ত করে দিয়েছি, আজ তোমার দৃষ্টি অত্যন্ত তীক্ষ্ণ। সূরা কাহাফ টোয়েন্টি টু। এই আয়াত প্রমাণ করে মৃত্যুর পর মানুষকে এমন এক বাস্তবতা দেখানো হয় যা দুনিয়াতে সে কখনও স্পষ্টভাবে উপলব্ধি করেনি। এসেছে, মানুষ যখন মারা যায় তখন তার সমস্ত আমল বিচ্ছিন্ন হয়ে যায়, তিনটি আমল ব্যতীত। সাদাকায়ে জারিয়া, তার রেখে যাওয়া এমন এলম যার দ্বারা উপকার সাধিত হয়, এবং এমন সৎ সন্তান যে তার জন্য দোয়া করে। মুসলিম এক হাজার ছশো তেত্রিশ। সবচেয়ে কষ্টের মুহূর্ত হবে তখন যখন মানুষ দেখবে অমূল্য সময় নষ্ট করেছে, যখন দেখবে নামাজ ফেলে দিয়েছে, যখন দেখবে মানুষের হক নষ্ট করেছে, কিন্তু তখন ফিরে যাওয়ার আর কোনো সুযোগ থাকবে না। ছয়, কবরের পরীক্ষা। মৃত্যুর পর মানুষ যেই প্রথম বাস্তব পরীক্ষার মুখোমুখি হয় তা হল কবরের পরীক্ষা। দুনিয়ার সব পরীক্ষা শেষ হলেও কবরেই শুরু হয় এমন এক পরীক্ষা যার প্রশ্ন হবে অল্প, কিন্তু ফল হবে অত্যন্ত ভয়াবহ বা প্রশান্তিময়। মুনকার ও নাকির পরীক্ষার ফেরেশতা। হাদিসে এসেছে, মৃত ব্যক্তিকে কবরে রাখার পর যখন দাফনকারীরা চলে যায় তখন সে তাদের জুতার শব্দ শুনতে পায়। যদি সে একজন মুমিন হয় তাহলে তার নামাজ, রোজা, জাকাত, দান, সাদাকা এবং মানুষের প্রতি ভালো আচরণ, এই নেক আমলগুলো তাকে চার দিক থেকে রক্ষা করতে আসে। এরপর কবরের ফেরেশতারা এসে তাকে বসতে বলে এবং প্রশ্ন করে, তোমার রব কে? তোমার দিন কি? এই ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তুমি কি জানো? মুমিন ব্যক্তি দৃঢ়ভাবে সাক্ষ্য দেয় যে আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল এবং সত্য দিন নিয়ে এসেছেন। তখন তাকে বলা হয়, এই বিশ্বাসের ওপরেই তুমি জীবন কাটিয়েছ, এই বিশ্বাসের ওপরেই তোমার মৃত্যু হয়েছে এবং এই বিশ্বাসের ওপরেই কিয়ামতে তোমাকে উঠানো হবে। এরপর তার জন্য জান্নাতের একটি দরজা খুলে দেওয়া হয়, ফলে তার আনন্দ ও শান্তি আরও বেড়ে যায়। আর যে ব্যক্তি ঈমান ছাড়া বা গুনাহে ডুবে মারা গেছে সে বলবে, হায় আমি জানি না, হায় আমি জানি না।
তখন তার কবর সংকুচিত হবে, আজাব শুরু হবে, কিয়ামত পর্যন্ত শাস্তি চলবে। এই পরীক্ষার প্রস্তুতি কিভাবে নেবেন? তা হল আকিদা সহি রাখা, পাঁচ ওয়াক্ত নামাজে অভ্যস্ত থাকা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্না অনুযায়ী জীবন গড়া, নিয়মিত কুরআন পড়া ও আমল করা, তওবা ও ইস্তেকফারে অবিচল থাকা। সাত, কবরের অস্থিরতা বা শান্তি নিয়ে মানুষের অবহেলা। মানুষ দুনিয়ার ব্যস্ততায় এতটাই ডুবে থাকে যে কবরের অস্থিরতা কিংবা শান্তির কথা খুব কমই ভাবে। অথচ যেই জায়গায় আমাদের একাকী থাকতে হবে সবচেয়ে বেশি সময়, সেই কবরের জন্যই আমরা সবচেয়ে কম প্রস্তুতি নিই। আল্লাহ তালা বলেন, অধিক পার্থিব সুখলাভের মোহ তোমাদেরকে অধিক গুরুত্বপূর্ণ বিষয় হতে ভুলিয়ে রেখেছে, এমনকি এই অবস্থাতেই তোমরা কবরে এসে পড়ো। সূরা তাকাসুর এক দুই। এই আয়াত সরাসরি প্রমাণ করে দুনিয়ার মোহ মানুষকে কবরের বাস্তবতা থেকে গাফেল করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কবর জিয়ারত করো, কেননা তা তোমাদেরকে আখেরাতের কথা স্মরণ করিয়ে দেবে। মানুষ ভাবে এখনও সময় আছে, পরে তওবা করব, আল্লাহ মাফ করে দেবেন। কিন্তু ভুলে যায় কবরের শান্তি বা অস্থিরতা শুরু হয় মৃত্যুর সঙ্গে সঙ্গে। সেখানে আর কোনো আমল যোগ করার সুযোগ নেই।